আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই প্রতিপাদ্যকে ধারণ করে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ নোয়াখালী জেলা শাখার আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। বুধবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা, আবৃত্তি, নৃত্য ও নজরুল সঙ্গীতের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ নোয়াখালী জেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এমদাদ হোসেন কৈশোরের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান আলোচক ছিলেন পদকপ্রাপ্ত নজরুল গবেষক ডক্টর আবু হেনা আব্দুল আউয়াল। সম্মানিত আলোচক হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর কাজী মোহাম্মদ রফিকুল্লাহ, অ্যাডভোকেট মোল্লা হাবিবুর রসুল মামুন, কবি আক্তার জাহান শেলি, সুদাস চন্দ্র রক্ষিত সহ অনেকে। আলোচনা শেষে নোয়াখালী শিল্পীরা নজরুল সঙ্গীত, আবৃত্তি এবং নৃত্য পরিবেশন করেন।
যদি আমাদের প্রত্যেকের মধ্যে থাকে, এটা যদি আমরা নজরুল থেকে নিতে পারি, তাহলে কিন্তু আমরা কখনো ব্যর্থ হব না। অন্তত আমরা যে স্থানে যেতে চাই, প্রতিভার যে পরিমাণ উন্মোচন ঘটাতে চাই, উন্মেষ ঘটাতে চাই, সে পর্যায়ে আমরা উপনীত হতে পারব।
আমরা চেষ্টা করব এখানে আরও বড় ধরনের কিছু করার জন্য। এখানে।
সব কিছুর মূলে তিনি বিপ্লব ঘটিয়েছেন, জাতীয় জীবনে নতুনত্ব এনেছে। বিশ্বকবি রবীন্দ্রনাথের পরে তিনি ভাব সম্মিলন ঘটিয়েছেন।
আমরা যদি প্রকৃত অর্থে কবি নজরুলকে ধারণ করি, তাহলে আমাদের সমাজে বিরাজিত যে সুবিধাবাদ।
শিশুদের সাথে একাকার। সবচেয়ে ভালো শিশু সাহিত্যের যে এখনো আবৃত্তি করার মতো, অভিনন্দিত হওয়ার মতো, পুরস্কার প্রাপ্তির মতো কবিতাগুলো ছোটদের জন্য তিনিই লিখে গেছেন।
দীপ শিখা সম কাঁপিছে প্রাণ।